Hello guys, welcome to my channel Gorom Masala with MG. নিরামিষ ঝিঙের দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা ভাত রুটি সব কিছুর সঙ্গে ভীষণ ভালো লাগে। তাহলে চলুন চলে যাই রেসিপিতে। 600 গ্রাম মতো ঝিঙেকে একটু বড় করে কেটে নিয়েছি। এরকম বড় করে কেটে নেবেন, আর ঝিঙেটা যদি কচি হয় তাহলে রান্নাটা ভালো হবে। দিয়ে দিয়েছি 4 থেকে 5 চামচ মতো সর্ষের তেল। এসব নিরামিষ রান্নাগুলো কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, তবে যদি কোনো শারীরিক অসুবিধা থাকে সেক্ষেত্রে সাদা তেলে রান্নাটা করবেন। এইবার গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু হাইতে রেখে ঝিঙেগুলোকে ছেড়ে দিয়েছি। ঝিঙেগুলোকে আমাদের এখানে ভেজে নিতে হবে, তাই লো ফ্লেমে রাখবেন না। লো ফ্লেমে যদি রান্নাটা করেন সেক্ষেত্রে কিন্তু ঝিঙে থেকে অনেক জল বেরিয়ে যাবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এই লবণ দেওয়ার পরেই দেখবেন ঝিঙে থেকে অটোমেটিক্যালি বেশ খানিকটা জল কিন্তু বেরিয়ে আসছে। তাই লো ফ্লেমে কখনোই রান্নাটা করবেন না, তাহলে প্রচুর পরিমাণে জল বেরোবে। 4 থেকে 5 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ঝিঙেটাকে আমি রান্না করে নেব। দেখুন ঝিঙে আমাদের ভাজা হয়ে গিয়েছে। এইবার এই ঝিঙেটাকে আমি তুলে নেব। তার আগে একটু দেখে নিন ঝিঙেটা এই 4 থেকে 5 মিনিটের মধ্যেই পরিমাণে কতটা কমে গিয়েছে আর সেদ্ধও হয়ে গিয়েছে। সেই জন্যই এই রান্নাটা করতে খুব কম সময় লাগে, 10 থেকে 12 মিনিটের বেশি কখনোই লাগে না। ঝিঙেটাকে তুলে নিলাম, আর যে জল আর তেল মিশ্রিত জিনিসটা আছে সেটাকে কিন্তু রেখে দিলাম। একটা মিক্সিং জারের মধ্যে 1 ইঞ্চি আদা আর দুটো গোটা শুকনো লঙ্কাকে জল দিয়ে আমি একটু বেটে নিলাম। এইবার ওই একই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই, দিয়ে দিচ্ছি 2 চামচ পোস্ত আর 15 থেকে 20 গ্রাম কাজু বাদাম। একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এইবার কড়াইয়ের মধ্যে আমি আদার যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। আদাটাকে ভালো মতো কষে নিচ্ছি। 2 মিনিট মতো আদাটাকে কষে নেব। যদি পোস্ত দিতে না চান সেক্ষেত্রে আপনারা চার মগজও দিতে পারেন। আদাটাকে 2 মিনিট মতো কষে নিয়ে এইবার ওই কাজু পোস্তর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী ঝাল মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কষে নিয়ে ঝিঙেগুলোকেও দিয়ে দেবো। ঝিঙেগুলোকেও আমি এই মশলাটার সঙ্গে একটু কষে নিচ্ছি। এর ফলে ঝিঙের মধ্যে সমস্ত মশলা সুন্দরভাবে ঢুকে যাবে। পোস্তর বদলে সাদা তিল অথবা চারমগজ দিতে পারেন, আর কাজু বাদামের বদলে চিনে বাদাম দিতে পারেন। দেখুন মোটামুটি ওই 4 মিনিট মতো কষার পর ঝিঙে থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। যেহেতু একটু গ্রেভি থাকবে তাই আমি একটু গরম জল এখানে দিয়ে দিচ্ছি, তবে খুব বেশি জলের কিন্তু কোনোই প্রয়োজন নেই। একটু গ্রেভি থাকলে ভাত রুটি সব কিছুর সঙ্গেই ভালো লাগবে। যেহেতু জল দিলাম। আর একটু লবণ অ্যাড করে দিলাম। লবণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। আর 3টে বাতাসা দিয়ে দিলাম, কারণ আমি এখানে আজকে আর চিনি দিচ্ছি না, আপনারা ইচ্ছে হলে চিনি দিয়ে নিতে পারেন। ঝাল, মিষ্টি, লবণ সব কিছু নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। 3 মিনিট মতো রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। আর ফাইনাল লুকটা দেখুন, নিরামিষ ঝিঙে পরিবেশনের জন্য একেবারে রেডি। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। Thanks for watching.